বৃত্ত সংক্রান্ত মাধ্যমিক jamiti ৫ নম্বর লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো দেখুন, আজকে আমরা যে উপপাদ্যটি আলোচনা করব বা যে জ্যামিতিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃত্ত সংক্রান্ত একটি jamiti। তো প্রশ্নটা হচ্ছে এরকম, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো হচ্ছে এখানে আমরা সেই আগের মতোই প্রথমে হচ্ছে আমরা প্রশ্নটা বুঝবো, তারপর হচ্ছে প্রয়োজনীয় সূত্র দেখব, তারপর অঙ্কন করব এবং তারপর হচ্ছে প্রমাণে চলে যাব। তো দেখুন, এখানে হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান চাপ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, হ্যাঁ, এই তিনটা বিষয় আছে। প্রথমে আমরা এই তিনটা বিষয় বুঝব। তো আপনারা যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভালো লাগলে কমেন্টস করবেন ভিডিওর নিচে, এবং খারাপ লাগলেও হচ্ছে আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা শুরু করি। হচ্ছে প্রশ্নে ছিল যে হচ্ছে বৃত্তস্থ চাপ কেন্দ্রস্থ, সরি বৃত্তচাপ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ, এই তিনটি বিষয় ছিল। তো আমরা এখন হচ্ছে প্রথমে বুঝবো বৃত্তচাপ। তো দেখুন, উ কেন্দ্র বিশিষ্ট হচ্ছে একটা বৃত্ত। এখন এই উ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পরিধির উপরে আমি দুটি বিন্দু নেব। হ্যাঁ, এই যে আমি একটা এ বিন্দু নিলাম এবং হচ্ছে অপরটি হচ্ছে আমি বি বিন্দু নিলাম। আপনার যেভাবে খুশি বা যত দূর খুশি আপনি নিতে পারেন, আপনি স্বাধীন এই বিন্দু নেওয়ার ক্ষেত্রে। তো দেখুন, তাহলে আমরা এই বৃত্তটার একটা অংশ কেটে নিলাম এ বি। তাহলে এই যে খণ্ডিত অংশ, এই এ বি, এটাই হচ্ছে বৃত্তের একটা চাপ। ঠিক একইভাবে আপনি এখানে আরেকটা হচ্ছে বিন্দু নিলেন, এখানে নাম দিলেন হচ্ছে সি। দেখুন, তাহলে এই যে বি সি, এটা কিন্তু হচ্ছে আরেকটা চাপ। ঠিক একইভাবে আবার হচ্ছে এই যে এ সি, দেখুন একটা বড় অংশ, এই যে এ সি, এটা কিন্তু বিশাল। হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে একটা চাপ, বৃত্তের একটা চাপ। হ্যাঁ, এটা বড় চাপ, এগুলো হচ্ছে ছোট চাপ। তো হচ্ছে এখন আমরা বুঝতে পারলাম বৃত্তচাপ মানে হচ্ছে বৃত্তের একটা অংশ, হ্যাঁ, পরিধির একটা অংশ, এটা হচ্ছে বৃত্তচাপ। এটা হচ্ছে আমাদের শেষ। এবার হচ্ছে আমরা বুঝবো হচ্ছে কেন্দ্রস্থ কোণ কি। দেখুন, বৃত্তের কেন্দ্র আমরা সবাই জানি হচ্ছে বৃত্তের কেন্দ্র মাঝখানে থাকে। তো যারা আমার আগের লেকচারটি দেখেননি, হচ্ছে বৃত্ত সংক্রান্ত 11টি বিষয় না জেনে বৃত্ত সংক্রান্ত কোনো উপপাদ্য পড়তে যাবেন না, তারা হচ্ছে ওই লেকচারটি দেখে নেবেন, ওইখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে কেন্দ্রের সাথে যদি আমি এই যে এ বিন্দুটা যোগ করে দেই, দেখুন আমরা যোগ করে দিলাম, এবং বি বিন্দুটাও যদি যোগ করে দেই, হ্যাঁ, তো তাহলে একটা কোণ কিন্তু উৎপন্ন হয়ে গেল। তাহলে একটা কোণ উৎপন্ন হয়ে গেল এই যে উ বিন্দুতে। তাহলে কেন্দ্রের সাথে এই কোণটা কিন্তু উৎপন্ন হয়েছে, তাহলে এই কোণটাকে বলবো আমরা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। হ্যাঁ, এই কোণটাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। ঠিক একইভাবে আমি যদি হচ্ছে এই যে সিটাও যোগ করি উর সাথে, তাহলে এখানে কিন্তু আরেকটা কোণ উৎপন্ন হলো। হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবার হচ্ছে আমরা বুঝবো হচ্ছে বৃত্তস্থ কোণ কি। বৃত্তস্থ কোণ কি, আগের মতোই হচ্ছে আমরা বৃত্তের চাপ নিলাম, একটি হচ্ছে এ, এবং অন্যটি হচ্ছে বি। হ্যাঁ, আমরা বৃত্তের একটি চাপ নিলাম। তো দেখুন এটা হচ্ছে আমরা আগেই বলেছি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তো এবার হচ্ছে বৃত্তস্থ কোণ কি? তাহলে আপনি পরিধির উপরে যে কোনো একটা বিন্দু নেন, যে কোনো একটা বিন্দু নেন। আমি নিলাম হচ্ছে পি এবং হচ্ছে কিউ, আমি দুটি বিন্দু নিলাম। আপনি চাইলে আরও বিন্দু নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো হচ্ছে এখন যদি আমি এই যে পি বিন্দুটাকে এ বিন্দুর সাথে, পি বিন্দুটাকে এ বিন্দুর সাথে এবং হচ্ছে এই বি বিন্দুর সাথে যোগ করি, দেখুন এখানে একটা কোণ উৎপন্ন হয়। হ্যাঁ, এই কোণটাই হচ্ছে বৃত্তস্থ কোণ। তার মানে বৃত্তের পরিধির সাথে যে কোণটা উৎপন্ন হবে চাপের উপর থেকে, সেই কোণটাকেই বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। ঠিক একইভাবে আপনি যদি এই যে কিউ বিন্দুটা আর হচ্ছে এই যে এ বিন্দুটা যোগ করেন, দেখুন আমরা যোগ করে দিলাম এ বিন্দুটা, সরি একটু বাঁকা হয়েছে, আপনারা বুঝে নেবেন, আমি আসলে ভালো আঁকতে পারি না। এই যে যোগ করে দিলাম, হ্যাঁ, কিউ বিন্দুর সাথে এই বিন্দুটা এবং হচ্ছে বি বিন্দুটা যোগ করে দিলাম, তাহলে কিন্তু আরেকটা কোণ উৎপন্ন হলো। এই কোণটাও কিন্তু হচ্ছে বৃত্তস্থ কোণ, এই কোণটাও হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমাদের আসলে কি প্রমাণ করতে হবে? আমাদের আসলে প্রমাণ করতে হবে যে এই যে কেন্দ্রস্থ কোণ, আপনি দেখুন কেন্দ্রস্থ কোণটা আসলে কিন্তু একটু বড় বড় মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা বড় বড় মনে হচ্ছে। তাহলে এই যে এটা আসলেই বড় হয়, ধরে নিলাম এটা হচ্ছে 2, এটার মান হচ্ছে 2, এটার মান 2। তাহলে এই যে বৃত্তস্থ কোণগুলো, এগুলোর মান হবে 1 করে, হ্যাঁ 1 করে, কারণ যেহেতু তারা একই চাপের উপর দণ্ডায়মান, এ বি হচ্ছে একই চাপ, একই চাপের উপর দণ্ডায়মান। তো হচ্ছে এই কথাটাকেই আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলুন হচ্ছে আমরা প্রয়োজনীয় সূত্র জেনে নিই। তো হচ্ছে আসলে এখানে তিনটা সূত্র আমাদের লাগবে বা তিনটা ধারণা লাগবে। সেই তিনটা সূত্র হচ্ছে আমরা প্রথমে বলে নিচ্ছি। প্রথমে 1 নম্বর সূত্র। তো দেখুন একটি ত্রিভুজ, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। একটা ত্রিভুজের যে কোনো একটি বাহুকে আমরা হচ্ছে এই পাশ থেকে একটা বাহুকে বর্ধিত করলাম, হ্যাঁ, যে কোনো একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে এই যে একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো, এই বহিস্থ কোণকে আমরা ধরলাম হচ্ছে পি। আমরা কি ধরলাম? বহিস্থ কোণ পি। এই যে বহিস্থ একটা কোণ উৎপন্ন হলো, এই কোণটা বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। বিপরীত দুটি অন্তঃস্থ কোণ, দেখুন এই যে এইটা এবং হচ্ছে এই কোণটা, এই দুটো কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ। তো এটাকে হচ্ছে আমি ধরে নিলাম এক্স, এটাকে ধরে নিলাম এক্স, এটাকে ধরে নিলাম হচ্ছে ওয়াই। তো তাহলে আমরা লিখতে পারি পি সমান এক্স প্লাস ওয়াই। তার মানে এই কথাটা আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের একটা সূত্র, মৌলিক সূত্র, যেটা হচ্ছে এই উপপাদ্যটি প্রমাণ করতে লাগবে। তার মানে হচ্ছে যখন আপনি বৃত্তের যখন আপনি কোনো ত্রিভুজের যে কোনো বাহুকে, আপনি চাইলে এই বাহুটাকেও বর্ধিত করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি একটা হচ্ছে বাহুকে বর্ধিত করেন তাহলে এই যে বহিস্থ কোণ উৎপন্ন হলো, তাহলে সেই বহিস্থ কোণটা হবে বিপরীত অন্তঃস্থ কোণের কোণ দুটির সমষ্টির সমান। দেখুন এই ক্ষেত্রে যদি হচ্ছে এখানে আমরা হচ্ছে কিউ আরেকটা কোণ নিলাম, তাহলে এই ক্ষেত্রে বিপরীত অন্তঃস্থ কোণ কিন্তু এই যে এই এক্স এবং হচ্ছে এই যে এই কোণটা হতো, হ্যাঁ, এই ক্ষেত্রে হলো, কিন্তু পির ক্ষেত্রে কিন্তু হচ্ছে এক্স এবং ওয়াই এই দুটি কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ। এই বিষয়টা হচ্ছে একটু খেয়াল রাখতে হবে। তো হচ্ছে এবার আসি আমরা হচ্ছে 2 নম্বর সূত্রে বা 2 নম্বর ধারণাতে, যেটা হচ্ছে আমাদের এই উপপাদ্যটি প্রমাণ করতে লাগবে। তো দেখুন এই যে এই চিত্রটা আসলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হচ্ছে এই যে এই বাহুটা এবং হচ্ছে এই বাহুটা সমান। যখন কোনো সমদ্বিবাহু ত্রিভুজের মানে কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হবে, তো সেই দুটি বাহুর যে বিপরীত কোণ আছে, এই দেখুন এই বাহুটার বিপরীত কোণ কিন্তু হচ্ছে এইটা, হ্যাঁ, এই কোণটা হচ্ছে এটার বিপরীত কোণ, এবং এই যে এই বাহুটার, হ্যাঁ, এই যে এই বাহুটার নিচের যেটা ভূমি দেখাচ্ছে এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এই যে উপরেরটা, হ্যাঁ, তো এই দুটি কোণও আসলে সমান হবে। তো আমরা ধরে নিলাম উপরেরটা হচ্ছে এ, হ্যাঁ, উপরের কোণটার নাম হচ্ছে এ কোণ, উপরের কোণটার নাম হচ্ছে এ কোণ, নিচের কোণটার নাম হচ্ছে সি কোণ, নিচের কোণটার নাম। তো তাহলে আমরা বলতে পারবো, এবং এই হচ্ছে যেটা, এটা হচ্ছে বি, বি বিন্দু। তো এ বি সি ত্রিভুজের যেহেতু এ এবং বি, এ বি এবং হচ্ছে বি সি সমান, বাহু দুটি সমান, তাহলে তাদের এ কোণ এবং সি কোণ অবশ্যই সমান। এটা হচ্ছে আমাদের মৌলিক একটা সূত্র, এটা হচ্ছে আমাদের লাগবে। তো এবার দেখুন 3 নাম্বার যে ধারণাটা হচ্ছে আমরা যেটা ইয়া করব, দেখব। তো বৃত্তের একটি উকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, হ্যাঁ, একটা উকেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই বৃত্তের আমরা যদি কেন্দ্র থেকে যদি পরিধি পর্যন্ত কোনো সরল রেখা অঙ্কন করি, তাহলে এই সরল রেখাকে বলা হয় আসলে বৃত্তের ব্যাসার্ধ। হ্যাঁ, যদি আমরা একাধিক ব্যাসার্ধ অঙ্কন করি, একাধিক ব্যাসার্ধ অঙ্কন করি, তাহলে এই প্রত্যেকটি ব্যাসার্ধই সমান হবে। তো আমরা যদি এই একটা ব্যাসার্ধের মান 5 সেন্টিমিটার ধরি, তাহলে প্রত্যেকটি ব্যাসার্ধের মানই হচ্ছে 5 সেন্টিমিটার করে হবে। এটা বৃত্তের সাধারণ একটা ধারণা। তো চলুন হচ্ছে এবার হচ্ছে আমরা অঙ্কনে চলে যাই। তো আমাদের প্রশ্ন অনুযায়ী যেটা ছিল, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে এই যে বৃত্তস্থ কোণ, হ্যাঁ, এই বৃত্তস্থ কোণ যদি 1 হয় তাহলে কেন্দ্রস্থ কোণটা হবে তার দ্বিগুণ, তার মানে কেন্দ্রস্থ কোণ হবে 2। যদি বৃত্তস্থ কোণ 2 হয় তাহলে কেন্দ্রস্থ কোণটা হবে কত? 4 হবে। তো এখন হচ্ছে দেখুন একই চাপ হচ্ছে বি এবং সি, এর উপর দুটি কোণ দাঁড়িয়ে আছে, কেন্দ্রস্থ কোণ, একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর একটা হচ্ছে বৃত্তস্থ কোণ দাঁড়িয়ে আছে। তো হচ্ছে এবার আমরা অঙ্কন করব। তো দেখুন যেহেতু এ সি এবং হচ্ছে এ বি এই দুটি রেখার একটি রেখাও কেন্দ্র দিয়ে যায়নি, তো কাজেই আমরা হচ্ছে এ বিন্দু থেকে কেন্দ্র বরাবর বা কেন্দ্রের উপর দিয়ে হচ্ছে আমরা একটা সরল রেখা টানবো বা সরল রেখাংশ টানবো।
হ্যাঁ, রেখাটার নাম দেব হচ্ছে আমরা এ, রেখাটার নাম দেব আমরা হচ্ছে এ ডি। কি নাম দেব আমরা হচ্ছে এডি। তো হচ্ছে আমাদের অঙ্কনের কাজ শেষ, আমাদের অঙ্কনের কাজ শেষ। এবার হচ্ছে আমরা চলে যাব প্রমাণে। তো দেখুন হচ্ছে এই যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে ত্রিভুজের মতো হচ্ছে, এইটাকে আমরা হচ্ছে আলাদা করে একটু দেখব। তো দেখুন এই যে আমরা হচ্ছে আলাদা করে দেখে নিলাম। তো হচ্ছে আপনারা মনে করুন যে এই পার্টটা হচ্ছে আমাদের নেই, এই যে ত্রিভুজের এই পার্টটা আমাদের হচ্ছে নেই, এটা হচ্ছে বাদ। তো এখন দেখুন তাহলে এটা আমরা চিত্র অনুযায়ী এ, এটা হচ্ছে বি, হ্যাঁ বি, এটা হচ্ছে ডি। আমরা ছোটো হাতে লিখলাম কারণ হচ্ছে মাউস দিয়ে আসলে লিখতে আমার কষ্ট হচ্ছে। আর এটা হচ্ছে উ, হ্যাঁ এটা হচ্ছে উ। তো দেখুন তাহলে এই যে এই কোণটা, এটা কিন্তু হচ্ছে একটা বহিস্থ কোণ ত্রিভুজের, আমরা যেটা এক নম্বর সূত্রে দেখেছিলাম বহিস্থ কোণ। তাহলে এই কোণের সাপেক্ষে অন্তঃস্থ কোণ হচ্ছে এইটা এবং হচ্ছে এইটা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি এটা যদি এই মানে বহিস্থ কোণটা যোগ করলে এই বিপরীত অন্তঃস্থ কোণের সমান হবে। হ্যাঁ, এই কথাটাই হচ্ছে আমরা লিখেছি। দেখুন ত্রিভুজ এ উ বি, তার মানে এই যে এ উ বি, হ্যাঁ মানে এই যে এই ত্রিভুজটা, হ্যাঁ এই ত্রিভুজটা, এই ত্রিভুজের মধ্যে আসলে দেখুন আমাদের যে বহিস্থ কোণ, এই যে বহিস্থ কোণ বিওডি, হ্যাঁ দেখুন এই যে বিওডি, আমাদের বহিস্থ কোণ হচ্ছে বিওডি। তো আমরা লিখেছি সমান, আমরা আসলে বিপরীত অন্তঃস্থ কোণটা লিখি নাই, আপনারা বুঝে নেবেন, কোণ বিএও এবং হচ্ছে কোণ ABO, তার মানে হচ্ছে এই যে এই দুটি কোণ, হ্যাঁ এই দুটি কোণ আমরা লিখেছি সমান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র অনুযায়ী। কাজে হচ্ছে আমাদের মুখস্থ করার কিছু নাই, জাস্ট আমরা শুধু বুঝবো। এবং ঠিক একই কারণে দেখুন ত্রিভুজ AUB এর UA এবং UB, আচ্ছা এই বিষয়টা কেন সমান হলো এবং আমরা এই বিষয়টা কেন বললাম, তো হচ্ছে এই UA, এই দেখুন এই যে UA এবং UB এটা সমান, কেন সমান আপনি দেখুন তো, এটা কিন্তু বৃত্তের কেন্দ্র ছিল, এই যে উটা ছিল বৃত্তের একটা কেন্দ্র। তো আমরা বলেছিলাম কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সকল সরলরেখা বৃত্তের ব্যাসার্ধ এবং সকল ব্যাসার্ধ সমান, কাজেই হচ্ছে UA এবং UB সমান। অতএব আমরা লিখেছি কোণ, এই যে এই কোণটা দেখুন BAO এবং কোণ এ হচ্ছে BO, হ্যাঁ এটা লিখেছি কারণ আমরা বলেছিলাম যে কোনো ত্রিভুজের দুই নম্বর সূত্রে আমরা বলেছিলাম কোনো ত্রিভুজের যদি হ্যাঁ দুটি বাহু সমান হয়, দুটি বাহু সমান হয়, এই দুটি বাহু সমান হয়, তাহলে তাদের এই যে কোণ দুটি আছে এই কোণ দুটিও অবশ্যই সমান হবে, হ্যাঁ তারা সমান হবে। এটা যদি এক হয় এটার মান এক হবে, এটার মান যদি দুই হয় তাহলে এটার মানও দুই হবে। তো এই জন্যই হচ্ছে আমরা লিখেছি কোণ BAO সমান কোণ ABO। তো দেখুন, তো তারপরে হচ্ছে আমরা লিখেছি কোণ একই জিনিসটা লিখেছি, এই লাইনটা দেখুন, এই লাইনটা হচ্ছে আমরা এখানে লিখেছি, এই লাইনটা আমরা এখানে লিখেছি। তো হচ্ছে এখানে ছিল BOD, তো আমরা BOD লিখেছি, BOD, হ্যাঁ এটা ঠিক আছে। তারপরে আমরা লিখেছি BAO, হ্যাঁ আবার লিখেছি BAO। তার মানে দেখুন এইটা আর এটা যেহেতু সমান, কাজে হচ্ছে আমরা একটা জিনিস দুইবার লিখেছি, একটা জিনিস দুইবার লিখেছি। তারপরে লিখেছি 2 BAO, আসলে এখানে একটা ও হবে, মিস্টেক হয়ে গেছে, BAO, হ্যাঁ। তার মানে হচ্ছে তাহলে আমরা বললাম যে বলতে পারবো কোণ BOD সমান কোণ 2 BAO, হ্যাঁ 2 BAO। তো হচ্ছে এবার চলুন আমরা পরবর্তী পর্যায়ে চলে যাই। তো একইভাবে আপনি দেখুন এই যে আরেকটা ত্রিভুজ, এই যে আরেকটা ত্রিভুজ AOC, হ্যাঁ এই ত্রিভুজ থেকে আমরা ঠিক একইভাবে বলতে পারি যে COD কোণ, দেখুন এই যে COD সমান 2 CAO, মানে হচ্ছে CAO, এটা ঠিক একইভাবে ওই যে আমরা যে হচ্ছে সূত্র দেখেছিলাম 1 2, এই দুটি সূত্রের আলোকে হচ্ছে আমরা এভাবে লিখতে পারি। তো প্রথমটাকে আমরা দিয়েছিলাম সমীকরণ 1, তো হচ্ছে এটাকে আমরা দিলাম সমীকরণ 2। তো এখন দেখুন আমরা যদি সমীকরণ 1 এবং 2 যোগ করি তাহলে কি পাই? সমীকরণ 1-এর প্রথমে ছিল কোণ BOD, তার মানে হচ্ছে এই যে এই কোণটা ছিল, এই কোণটা ছিল, এবং দ্বিতীয় সমীকরণ ছিল COD। তো দেখুন COD আমরা এই দুটো যোগ করে দিলাম। তো তাহলে এই দুটি কোণ যোগ করলে আসলে আমরা কি পেলাম? BOC পেলাম আমরা। তো দেখুন এই দুটি কোণ যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাই হচ্ছে BOC, এটা আমরা পরের লাইনে দেখব। তাহলে দেখুন তারপর সমীকরণ যেটা ছিল, হ্যাঁ ছিল 2 BAO, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণে ছিল, এবং তারপরে ছিল CAO, তার মানে এই CAOটাকে আমরা এখানে নিয়ে এসেছি, যেহেতু দুটি সমীকরণ আমরা যোগ করেছি। তাহলে দ্বিতীয় লাইনে আমরা আসি বা দিয়ে, এখানে বাটা দিয়ে নেবেন আমরা। তো দেখুন এই দুটি কোণ যোগ করে আমরা পেলাম BOC। দেখুন এই যে হচ্ছে BOD, এই কোণটা, এই কোণটা আর এই কোণটা যোগ করে আমরা পেলাম এই বড় কোণটা, এই বড় কোণটা আমরা এখানে হচ্ছে লিখে দিয়েছি। তো আমরা এখানে হচ্ছে 2 কমন নিয়েছি, কমন নিয়ে যা আছে তাই লিখেছি। তাহলে এখন দেখুন এই যে হচ্ছে কোণ BAO, এই যে BAO এবং কোণ হচ্ছে CAO, এই দুটো যদি আমরা যোগ করি দেখুন তাহলে একটা কোণ হয়ে যাচ্ছে BAC, হ্যাঁ BAC, হ্যাঁ এই 2 এর জায়গায় 2 ঠিক আছে, জাস্ট শুধু আমরা এই দুটি কোণ যোগ করে দিয়েছি, যোগ করে দিয়েছি। তো দেখুন এখন কিন্তু আমাদের আসলে বিষয়টা প্রমাণ হয়ে গিয়েছে অলরেডি, যে কি প্রমাণ হয়ে গিয়েছে, তো যেটা প্রমাণ হয়ে গিয়েছে যে কোণ BOC, দেখুন এই যে BOC, হ্যাঁ BOC সমান 2BAC, 2BAC। তার মানে প্রশ্নে যেটা বলা হয়েছিল যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো দেখুন এই যে কেন্দ্রস্থ কোণ BOC, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে বৃত্তস্থ কোণের দুই গুণ, তার মানে হচ্ছে ডাবল। হ্যাঁ, এই কথাটাই আমরা হচ্ছে প্রুভ করে ফেলেছি। তো আমাদের প্রুভ হয়ে গেল। তো এখন দেখুন এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে আসতে পারে, যে ঘুরিয়ে কিভাবে আসবে, যে ঘুরিয়ে আসবে এইভাবে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণের অর্ধেক। ঠিক তখন আমরা কি করব, তখন আমরা ঠিক এই যে পরের লাইনটা দিয়ে দিব, হ্যাঁ পরের লাইনটা দিয়ে দিব। তার মানে এখানে আমরা কিছুই করি নাই, শুধু এই টুটাকে আমরা হচ্ছে সমাধানের নিয়ম অনুযায়ী আমরা এই পাশে নিয়ে গিয়েছি। হ্যাঁ, যেহেতু এটা গুণ অবস্থায় আছে তো তখন এটা হাফ হিসেবে বা হচ্ছে ভাগ হিসেবে আমরা প্রকাশ করে দিয়েছি। তখন আমরা এই লাইনটা লিখে আমরা প্রুভ করে দেব, PROVED, proved. তো আমরা হচ্ছে খুব সহজেই প্রমাণ করে ফেললাম উপপাদ্যটি। সবাই ভালো থাকবেন। তো আসলে আজকের লেকচারটা মনে হয় একটু বিরক্তিকর হয়ে গিয়েছে, যদিও বিরক্তিকর হয় তবু হচ্ছে আপনারা ধৈর্য ধরে চেষ্টা করবেন একটু দেখার জন্যে, কারণ হচ্ছে জ্যামিতিতে যারা অনেক দুর্বল আছে তারা আসলে ভয়ে jamiti করতে চায় না। তো সাথেই থাকুন, আর হচ্ছে আমাদের ভিডিওগুলোতে হচ্ছে লাইক দিন এবং কমেন্টস করুন এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। লাইট হাউস অফ বাসুরের পক্ষ থেকে আমি নজরুল ইসলাম আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।